এই মুহূর্তে এসডিএফএক্সের যা বিভৎস পরিমাণে প্রেসার রয়েছে, এসডিএফএক্স গ্লোবাল কিন্তু বাধ্য থাকবে তাদের পেমেন্ট ক্লিয়ার করার জন্য। কারণ এটা হলো দু হাজার চব্বিশ সাল, যেখানে এসডিএফএক্স গ্লোবালের এমডিকে প্লাস যেই সব লিডার বড় বড় অ্যামাউন্ট খেয়ে চুপচাপ বসে আছে, তাদের কিন্তু ভাগ্যে অশেষ দুঃখ রয়েছে। তাই লাইভ প্রুফ আপনারা দেখবেন এসডিএফএক্সের এমডির বাড়ি থেকে, এবং যারা বড় টপ লিডার রয়েছে, যারা রয়্যালের ওপরে রয়েছে, তাদের ভাগ্যে কী যে দুঃখটা রয়েছে আপনারা নিজের লাইভ প্রুফ চোখে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
এটি দেবব্রত সামন্তের বাড়ি।
আরে আমরা মেন শুয়ার বাচ্চাকে চিনি, আর কাকেও চিনি না। যে মেন, এদের মেন শুয়ার বাচ্চাটা তাকে চিনি।
ওইটাকে তো দরকার, ওইটাকে তো কান টানলে মাথার
বলবে বলবে প্রথমে পয়সা দিতে পারো, তোমার কাছে কতবার
তুমি গ্রামে
আরে ও
আরে ও
দু লাখ টাকা দিয়ে দু লাখ
টাকাটা ফেরত দিন। তিন লাখ টাকা আমার চাই না আপনাদের কোনো টাকা।
টাইমে নেবে না। হলো যে
আপনি আমার টাকা নিয়ে আমাকেই দিচ্ছেন, মানে দান করছেন নাকি দেখাচ্ছেন? আমার টাকাটাকে তিন মাস আরে ওইটা নয়, ছ মাস পরে যে টাকাটা এখন সেটেল করে
না না, তোমার টাকা নিয়ে নয়, ওনার টাকা নিয়ে তোমাকে, এনার টাকা নিয়ে ওনাকে রোটেশন করেছে পুরো পয়সাটাকে।
কাকা তো স্টার ভেঙে গেছে।
দিচ্ছে, সে টাকাটা আমার বাকি হচ্ছে। তোমার টাকাটা দিলে এতদিন ধরে তোমাকে দিল, দিয়ে ওদের তাহলে এক্সট্রাটা কোথায় গেল?
এই লাইনটা যে ধরেছে এইটা পারফেক্ট।
যেটা সুদটা ছিল, যে কোম্পানি থেকে পাওয়ার ছিল, সেটা কোথায় গেল?
হাই লোড কোনো কিছুই নেই।
আরে আমি তোকে একদিন প্রস্তাব দিয়ে গেলাম, আমি নিজে অপশন ট্রেড করে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবো, যত টাকা প্রফিট হবে, এক টাকাও যদি প্রিন্সিপাল লস হয়, এখানে সকলের সামনে বলছি, এক টাকাও যদি প্রফিট থেকে লস হতে পারে, প্রিন্সিপাল হতো পাঁচ লাখ আছে কি দশ লাখ আছে, দশ লাখ থেকে যদি এক টাকাও কমে, মানে আমি বলেছি ওই টাকাটা আর কোনোদিন চাইবই না যে বাকি টাকাটা থাকবে।
এক টাকা নিয়ে ওকে দিয়েছে, এক টাকা নিয়ে তাকে দিয়েছে। একটা বিজনেস, এক কোটি টাকা নিয়ে বিজনেসে নেমেছে, ব্যাস।
স্ট্যাম্প পেপার এখানে লিখে দেবো আমি সকলের সামনে, বিশ্ব গোটা গ্রামের লোক, তার ছেলে মেয়ে, তার আত্মীয় স্বজন সকলের সামনে স্ট্যাম্প পেপারে লিখে দেবো।
কাকা ফ্যাশন স্টার বেনে গেছো তো।
মোটামুটি আড়াইশো।
ওনাকেও ডবল করতে বলেছি, আমি তো বলেছি যে তা আপনার টাকাটা রেডি করুন, তা ওরা রেখে
তারপরে আমি বললাম যে আমাকে এখন আপাতত পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা দিন, পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা দিলে আমার সমস্যা এখন মিটে যাবে, বাদ বাকি দেড় কোটি টাকার ভেতরে বাদ বাকি টাকা আপনি আসলে আপনার মতো করে দেবেন, আমি আপনাকে অপশন ট্রেড করে দেবো, সেখান থেকে আমার যে চার্জেস সেই চার্জেস কেটে বাদ বাকি আপনি নিয়ে নেবেন।
ওনার ব্যালেন্সে দেড় কোটি টাকা হোক আর যাই রাখুক, এখন আমি তো জানি যে টাকাটা যা পেয়েছে সেটা বাদ দিয়ে আসলটা আসল না।
কোনো কোনো বাদ কাটাকুটি।
বাদ বাদ কেন? আমি আমি ছাড়বো কেন?
আমি হচ্ছে আগস্ট মাসে বিজনেস শুরু করেছি, সেপ্টেম্বর মাসে ডেরাডুন, আমার এক মাসের দিয়ে এক মাসের টাকা কাটবে, সে কোনো ব্যক্তি মেনে নেবে? সেই আমার যে বন্ধু আমার কথা শুনে, সেই এলআইসি ওয়ালার কথা শুনে কি আমি ছকমারি করেছি, এরকম জিনিসের জীবনে প্রথমবার এত বছর জীবনে।
আমি বলছি, আমি আমি যদি দশ লাখ টাকা ব্যাংকে এফডি করি,
কোন চিট ফান্ডে সারদা নারদা যা কিছু হয়েছে, সুদীপ্ত সেন এ কোন।
তোমাদের সঙ্গে
এই তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
আরে বোকা চোদা, তুই আমার পয়সা নিয়ে
সবাই তো চিনে নাকি? চুপ কর না। আরে সবাই তো জানে নাকি? ও চুপ করতে বলছি আমি।
ওই বাদাম ছুটি দেবো।
আরে তো ছেনাটা মোহাম্মদ, এই তোকে চুপ করতে বলেছি আমি। চুপ কর। আরে এই তুই যা, তুই যা, এদিকে যা তুই।
আমাদের সঙ্গে কি হয়েছে না হয়েছে সমস্ত জিনিস আমি অনেকটা সঙ্গে আলোচনা করেছি। উনি আমার মিটিং এ বসে আজকে ডেটে একটা মানুষ যত ভালো।